আজকে আমি কালো টোপের রেসিপি নিয়ে এসেছি। আমাদের প্রিয় দাদাভাই কৃষ্ণ পাড়ামানিক জানতে চেয়েছে কালো টোপের রেসিপিটা কিভাবে তৈরি করব। এখন পরিমাণগুলো দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। যেহেতু আমি এখন মাছ ধরতে যাচ্ছি না, আমি যেভাবে দেখাবো আপনারা অবশ্যই বুঝতে পারবেন। কালো টোপ একটা কোয়াটার রুটিতে কতটা মশলা দেবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। 2 চামচ কালো টোপ, বাসমতি চালগুঁড়ির মশলা 1 চামচ, মশলা ছাতু 1 চামচ, এই তো মাখন গাছ। মাখন গাছ হাফ চামচ, নারকোল পোলাও হাফ চামচ। নারকোল পোলাও, এটা নারকোল পোলাওটা একটু শুকনো ভাব আছে, এটা তেলটা রাখার কারণ হচ্ছে যে নষ্ট হবে না বলে তেল ভাব রাখা আছে। কাজ একই হবে, এটা অনেকদিন থাকবে।
মধু 3 ভাগের 1 ভাগ। মধুটা এই চামচের 3 ভাগের 1 ভাগ দেওয়া হবে। এটা আমি ওটা দিচ্ছি না, দেখানো হচ্ছে এটা। মধু দিতে হবে 3 ভাগের 1 ভাগ। এতে ম্যাথা লাগবে, ম্যাথা আমার কাছে এখন নেই। ম্যাথা লাগবে এই চামচের হাফ চামচ সাদা ম্যাথা। সাদা মাখা লাগবে 4 ভাগের 1 ভাগ।
দিয়ে দাও।
এই যে সকল পরিমাণগুলো এখানে দেয়া আছে আর যেটা বলা আছে সেই জিনিসগুলো ভালো করে মিক্সড করতে হবে। প্রত্যেকটা জিনিস যেন ভালোভাবে মিক্সড করা হয় রুটির সঙ্গে। একটা কোয়াটার রুটি পুরো এই রেসিপিটা দেওয়া আছে একটা কোয়াটার রুটির জন্য। পুরো মাখার পর টোপের উপরে পিঁমড়ের ডিম আলতো করে মাখতে হবে, মেখে ওটা তারপর ব্যবহার করতে হবে টোপটা। দেখবেন ভালো কাজ হবে। আর এই টোপে রুই, মৃগেল, কাতলা, আমেরিকান রুই এইসব মাছগুলো খুব ভালো খাবে। আর এতে একটা জিনিস যেটা আগাছা মাছ, পুঁটি মাছ এই টোপে মুখই দেবে না। এরপর দেবো নারকোল তেল, একটা হাফ চামচ মতো দেবো, হাফ চামচ। 3 ভাগের 1 ভাগ। এরপর এতে অল্প জল দিতে হবে টোপটা ঠিক মাখার মতো।
লাস্ট দেবো পিঁমড়ের ডিম, মোটামুটি 5 গ্রামের মতন পিঁমড়ের ডিম দেবো, আর টাটকা ডিম। আলতোভাবে এইটা ভালোভাবে মিক্সড করতে হবে। টোপটা কিন্তু খুব ভালো টোপ, এটা কিন্তু বোল্ডার হবে না, এটা সিঙ্গেল সিঙ্গেল কাটা ফেলার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এরকম সিঙ্গেল সিঙ্গেল বড়শি, ডবল বা তিনটে করে। এটা 20 নম্বর এনকে পেটা, এই বড়শিটাই আমি গাঁথবো, গেঁথে দেখাবো। সিঙ্গেল সিঙ্গেল কাটা, এই সিঙ্গেল সিঙ্গেল কাটায় এই টোপটা খুব ভালো ফল পাবেন। রুই, মৃগেল, কাতলা, আমেরিকান রুই, কালবুস সব মাছই খাবে এই টোপে। কিন্তু এই টোপে খাবে না কোনো জিওল মাছ, কোনো আগাছা মাছ, এতে মুখ দেবে না। টোপটা যেভাবে বানালাম আপনারাও সেইভাবেই বানাবেন। এতে এই টোপটায় রুই, মৃগেল, কাতলা, আমেরিকান কালবুস প্রত্যেকটা মাছ খুব ভালো খাবে।
ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সকল বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।